লেখিকা মাধবী ভট্টাচার্যের বুনোফুল। এখনো বিশ্বাস হচ্ছে না মানসীর, বুবুন যে এতদিন ডুবে ডুবে জল খাচ্ছিল বুঝতেই পারেননি তো। ছেলে কিছুই লুকোয় না তার কাছে, এমনটাই বিশ্বাস ছিল মানসীর। কিন্তু এই মুহূর্তে সে বিশ্বাস খান খান হয়ে ভেঙে পড়েছে। বুবুনের দু বছর বয়সে ওর বাবা চলে যায় সবাইকে ছেড়ে। সেই থেকে ছেলেকে বুকে আঁকড়েই বেঁচে আছেন তিনি, অন্য কোনো দিকে আর ফিরেও তাকাননি। ছেলেকে নিয়ে মানসী বেশ সুখেই তো ছিলেন, এ কি উটকো ঝামেলা শুরু হলো মাঝখান থেকে। বুবুনের বাবা চলে যাবার পর ছেলেকে নিয়ে বেঁচে থাকার লড়াই শুরু হয় মানসীর। এই লড়াইয়ে কাউকে পাশে পাননি তিনি। বুবুনের বাবা চলে যাবার পরে শ্বশুরবাড়ির সবাই মুখ ফিরিয়ে নিয়েছিল তার দিক থেকে। আসলে শ্বশুর শাশুড়ি ছিলেন না, বড় দুই ভাইয়ের কি দায় পড়েছে ছোট ভাইয়ের বিধবা বউয়ের খেয়াল রাখার। বাপের বাড়ির দিকেও মা আর এক দিদি ছাড়া কেউ ছিল না। বিবাহিতা দিদি কি বা করতে পারত বিধবা ছোট বোনের জন্য? মায়েরও কিছু করার ছিল না। মানসী একা মাঠে নেমেছেন তখন ছেলেকে মানুষ করার লড়াইয়ে। মাঝে মাঝে অবসাদ গ্রাস করতো না এমন নয়, কিন্তু ছোট্ট বুবুনের মুখখানা দেখলেই আবার গা ঝাড়া দিয়ে উঠে দাঁড়াতেন মানসী। ওকে তো মানুষ করতেই হবে, তার আগে পায়ের নিচে শক্ত জমি চাই। মায়ের কাছে ছেলেকে রেখে নানা দিকে ঘোরাঘুরি শুরু করলেন চাকরির সন্ধানে। ঈশ্বর সহায়, কিছুদিনের মধ্যেই স্কুলে পড়ানোর একটা কাজ পেয়ে গেলেন। তারপর আর পেছন ফিরে তাকাতে হয়নি। ছেলেকে ভালোভাবে মানুষ করাই তখন মানুষের একমাত্র লক্ষ্য। নতুন করে জীবন শুরু করার প্রলোভন যে আসেনি এমন নয়, কিন্তু ছেলের মুখের দিকে তাকিয়ে নিজেকে শক্ত করেছেন মানসী। ধীরে ধীরে মায়ের অক্লান্ত পরিশ্রম আর চেষ্টাকে সার্থক করে বুবুন ডাক্তার হয়ে উঠল। এরই মধ্যে চাইল্ড স্পেশালিস্ট হিসেবে বেশ নাম ছড়িয়েছে ওর। সুন্দর ফুটফুটে এক পুত্রবধূর স্বপ্ন তখন মানসীর চোখে। সেই মতো মেয়ে দেখাও শুরু করেছিলেন একটু একটু করে। কিন্তু বুবুন তার সেই স্বপ্নে এক বালতি জল ঢেলে দিল যে কালো কুৎসিত একটা মেয়েকে কোথা থেকে ধরে নিয়ে এলো, ওকেই নাকি বিয়ে করতে চায় বুবুন। শুধু কালো হলে তাও মানা যেত, কিন্তু মেয়েটার জাত পাতেরই যে কিচ্ছু ঠিক নেই। ছি ছি ছি, মানুষের ছেলে হয়ে বুবুনের নজর এত নিচু হলো কি করে? তবে কি ছেলেকে মানুষ করতে কিছু ভুল হয়েছিল মানুষের?
ডক্টর অভ্রনীল সামন্তর আউটডোর থাকলে রোগীর ভিড় উপচে পড়ে একেবারে। এ নতুন কিছু নয়, সব মা বাবারা তাদের অসুস্থ শিশুটিকে একবার অভ্রনীল সামন্তকে দেখিয়ে নিশ্চিন্ত হতে চায়। তার রোগ নির্ণয় কখনো ভুল হয় না, চিকিৎসাতেও তিনি ধন্বন্তরী। এত নাম ডাক শুনলে নিশ্চয়ই বয়স্ক গম্ভীর কোনো ডাক্তারের চেহারা ভেসে ওঠে চোখের সামনে। অল্প বয়সী সুদর্শন অভ্রনীলের সাথে যেটা একটুও মেলে না। নিজের বাচ্চাটিকে প্রথমবার ডক্টর অভ্রনীল সামন্তর কাছে নিয়ে এলে অল্প হলেও চমকে ওঠে অভিভাবকেরা। তাদের মনে হয়, এত অল্প বয়সী ডাক্তার নিশ্চয়ই সবে পাশ করে বেরিয়েছে, এরা তো নাম ডাক হলো কি করে? তবে ডক্টরের সঙ্গে একবার কথা বলা শুরু করলেই সব সংশয় কেটে যায় তাদের। আজও হাসপাতালের পেডিয়াট্রিক বিভাগে বহু মানুষের ভিড়, এক এক করে ডেকে নেওয়া হচ্ছে তাদের। কেউ কেউ ঝলমলে মুখে শিশুটিকে বুকে করে বেরিয়ে আসছে ডক্টর অভ্রনীলের চেম্বার থেকে। কেউ কেউ আবার দুশ্চিন্তার কালো ছায়ায় মুখ কালো করে বেরিয়ে আসছে। অভ্রনীল মন দিয়ে একটা বছর সাত আটের মেয়েকে পরীক্ষা করছিল। দুদিন ধরে মেয়েটা জ্বর, পেট ব্যথা, মাথা ব্যথা, গা হাত পা ব্যথায় ভুগছে। বমিও করেছে কয়েকবার। সারাদিন ছুটোছুটি করে বেড়াতো যে মেয়ে, এখন একেবারে নেতিয়ে রয়েছে সে। একটু পরীক্ষা করে অভ্রনীল বুঝলো মেয়েটার স্টমাক ফ্লু হয়েছে, নিশ্চয়ই বাইরের খাবার খায় প্রচুর, তার থেকেই সংক্রমণ হয়েছে। যদিও বাচ্চাটার মা বাবা তখন থেকেই বলেই চলেছে তাদের মেয়ের নাকি ডেঙ্গু হয়েছে। রোগের সিমটম গুলো যেহেতু ডেঙ্গুর সাথে মিলে যাচ্ছে, হাত তুলে তাদের আশ্বস্ত করলো অভ্রনীল, চিন্তা করবেন না, মেডিসিন গুলো ঠিকঠাক খেলেই সেরে যাবে ও। শুধু খেয়াল রাখবেন বাইরের কোনো জাঙ্ক ফুড যেন ওর পেটে না যায়। খেতে চাইলে ঘরেই বানিয়ে দেবেন, বাইরে থেকে আনাবেন না। বাচ্চার মা বাবার বিশ্বাস হয় না তবু। ডাক্তার যে কোনো টেস্টই দিল না। কিছু কি টেস্ট করতে হবে না স্যার? মানে ডেঙ্গুর জন্য একটা ব্লাড টেস্ট দিলে ভালো হতো না? মিনমিন করে বলে মেয়েটার বাবা। মা বাবার উদ্বেগ বুঝতে পারে অভ্রনীল, তাই বিরক্ত হয় না এমন জিজ্ঞাসায়। অভয় দেওয়ার ভঙ্গিতে একটু হেসে বলে, don't worry, or dengue হয়নি। দুদিন ওষুধগুলো খাওয়ান, দেখবেন মেয়ে আবার দৌড়চ্ছে। কিছুটা আশ্বস্ত হয়ে বেরিয়ে গেল ওরা। নিজের সহকারীকে ডেকে অভ্রনীল জিজ্ঞেস করল, আর কতজন পেশেন্ট আছে?
আর চার পাঁচজন স্যার, সিস্টার সুমনা বলল। ওকে, পাঠিয়ে দাও তাদের। সুমনা একটু ইতস্তত করে বলল, স্যার, এক মহিলা সেই থেকে কান্নাকাটি করছে, তার বাচ্চা বোধহয় খুব অসুস্থ, তাকে কি পাঠাবো এখন? এ কি কান্নাকাটি করছে? এর মানে বাচ্চার অবস্থা ভালো নয়, আগেই পাঠালে না কেন? আসলে স্যার, ও আগে অ্যাপয়েন্টমেন্ট নেয়নি, আজ হাসপাতালে এসে নাম লিখিয়েছে, তাই সবার লাস্টে আছে নাম্বার। তাতে কি, বেশি অসুস্থ দেখলেই আগে পাঠাবে আমার কাছে, এখন ডেকে আনো ওদের। একটু বিরক্ত হয়েই বলল অভ্রনীল। সুমনা চলে গেল। একটু বাদেই চেম্বারের দরজা ঠেলে ভেতরে ঢুকলো একটি অল্প বয়সী মেয়ে, বয়স চব্বিশ পঁচিশ হবে। ছিপছিপে কালো লম্বা শরীরটা ঢেকে আছে হালকা হলুদ শর্ট কুর্তি আর টাইট জিন্সে। কালো মুখের ওপর ভ্রমর কালো বড় বড় বুদ্ধিদীপ্ত দু চোখ, কালো কোকড়ানো এক রাশ চুল পেছনে টেনে বাঁধা, অল্প চাপা নাক যেন মেয়েটার মুখের লাবণ্য বাড়িয়ে দিয়েছে হাজার গুণ। কি অপরূপ লাবণ্য মেয়েটার সারা শরীর জুড়ে। চোখ ফেরাতে পারছিল না অভ্রনীল। কালো মেয়েরা এত সুন্দর হয়? অভ্রনীলের ঘোর কাটল মেয়েটার ব্যাকুল গলার স্বরে। একটা বছর পাঁচের ছেলে মেয়েটার গলা জড়িয়ে বুকে লেপ্টে আছে। ওকে ইশারা করে মেয়েটা বলছে, ওর নাকি কাল রাত থেকেই খুব জ্বর, আশ্রমের ডাক্তার এসে দেখে গেছেন, কিন্তু জ্বর নামছে না কিছুতেই, একেবারে নেতিয়ে পড়েছে, একটু দেখুন না ডক্টর। মেয়েটার কথাগুলো একটু দুর্বোধ্য ঠেকলো অভ্রনীলের কাছে। ওর নাকি জ্বর, এই কথাটার মানে কি? মা হয়ে বাচ্চার জ্বরের খবর রাখেনি, আর আশ্রমের ডাক্তার মানে? তবে এই মুহূর্তে মেয়েটার জল টলটলে চোখের দিকে তাকিয়ে সব প্রশ্ন দূরে সরিয়ে রেখে বাচ্চাটাকে দেখতে ব্যস্ত হয়ে পড়ল অভ্রনীল। ভালো করে দেখে টেখে কয়েকটা ব্লাড টেস্ট লিখে দিল। বলল, আপাতত জ্বর নামানোর ওষুধ দিচ্ছি, বুকে কফ বসেছে মারাত্মকভাবে, ব্লাড টেস্টের রিপোর্ট দেখে বাকি ওষুধগুলো দেব, তেমন দরকার পড়লে অ্যাডমিট করিয়ে নেব ওকে। টেস্টগুলো আজই করিয়ে কালই রিপোর্ট নিয়ে আসবেন, একদম দেরি করবেন না। কিন্তু রিপোর্ট কি এত তাড়াতাড়ি পেয়ে যাব? চিন্তিত মুখে বলল মেয়েটা। হ্যাঁ, পেয়ে যাবেন, আমি লিখে দিচ্ছি, বাচ্চার যেন একটু ঠান্ডা না লাগে সেদিকে খেয়াল রাখবেন। বড্ড দুষ্টু এই ছেলেটা, রাখালদা এত বারণ করে তবুও কথা শোনে না। বৃষ্টি এলে ভিজতে চলে যায় সবার সাথে মিলে, ঠান্ডা তো লাগবেই। মেয়েটা একটু অসহায়ভাবে বলল, আপনি মা, খেয়ালটাও আপনাকেই রাখতে হবে, বাইরের কোনো লোক সেটা পারবে কেন? বিরক্ত হয়ে বলল অভ্রনীল। মা, মেয়েটার ম্লান মুখে অল্প হাসির রেখা ফুটে উঠল যেন। আমি ওর মা নই ডক্টর, এই বেচারার তো কেউ নেই, অনাথ আশ্রমে থাকে। আমি ওই আশ্রমে বাচ্চাদের পড়াই, আসলে ওখানেই বড় হয়েছি তো, মায়া জড়িয়ে গেছে আশ্রমটার সাথে। অভ্রনীলের মনে অনেকগুলো প্রশ্ন ভিড় করে এলো, কিন্তু তার শিক্ষা, সংস্কার, ভদ্রতা বোধ তাকে অহেতুক কৌতূহলী হতে শেখায়নি। বিশেষ করে অপরিচিত বা সামান্য পরিচিত কারো সম্পর্কে কৌতূহলী হওয়ার তো প্রশ্নই নেই। গম্ভীর মুখে মেয়েটার দিকে প্রেসক্রিপশন বাড়িয়ে দিল অভ্রনীল। থার্ড ফ্লোরে চলে যান, ওখানে প্যাথোলজি ল্যাবে প্রেসক্রিপশনটা দেখাবেন, ওরা বুঝে যাবে সবকিছু। Okay, thank you doctor. বাচ্চাটাকে বুকে জড়িয়ে বেরিয়ে যাচ্ছিল মেয়েটা। অভ্রনীল পেছন থেকে বলে উঠল, যদি কোনো সমস্যা হয় সঙ্গে সঙ্গে আমাকে কল করবেন, নাম্বার প্রেসক্রিপশনই দেওয়া আছে। মেয়েটা হেসে ঘাড় হেলিয়ে চলে গেল। ওর হাসিতে যেন কোনো বুনো ফুলের ঝাঁঝালো মিষ্টি গন্ধ মিশে আছে। সম্মোহিত হয়ে যাচ্ছিল অভ্রনীল। ইট কাঠ পাথরে ভরা কোনো শহরের মেয়ে নয় ও। দূর কোনো জঙ্গুলে জায়গার মাটির গন্ধ এখনো লেগে আছে ওর শরীরে। কালো মেয়েটার ঢলঢলে লাবণ্যে ভরা মুখখানা ভেসে বেড়াচ্ছিল অভ্রর চোখের সামনে। পরদিন অভ্রনীলের নিজস্ব চেম্বারে রিপোর্ট নিয়ে চলে এলো মেয়েটা। সব দেখে কয়েকটা ওষুধ লিখে দিয়ে অভ্রনীল বলল, তেমন কিছু চিন্তার ব্যাপার নয়, অ্যাডমিট করানোর প্রয়োজন নেই, ওষুধগুলো খাওয়ান, সেরে যাবে ও। মেয়েটা এতক্ষণ চিন্তাক্লিষ্ট মুখে বসেছিল, এবারে হাসি ফুটল ওর মুখে। ওহ, বাঁচালেন আপনি, যা ভয় পাচ্ছিলাম। ভয়ের কি আছে, আমি আছি তো। হাসলো অভ্রনীল, মেয়েটাও হাসলো। আবার সেই বুনো ফুলের ঝাঁঝালো মিষ্টি গন্ধটা পেল অভ্রনীল। কিছু বলতে গিয়েও থেমে গেল সে। চলে গেল মেয়েটা। বুনো ফুলের মিষ্টি গন্ধটা রয়ে গেল অভ্রনীলের চেতনা জুড়ে। গভীর রাতে ফোনটা বেজে উঠল হঠাৎ। ডাক্তারদের জীবনে গভীর রাতের ফোন বিচিত্র কিছু নয়। ফোনটা রিসিভ করলো অভ্রনীল। সঙ্গে সঙ্গে বুনো ফুলের গন্ধটা ঝাঁপিয়ে পড়লো অভ্রনীলের বেডরুমে। ওপাশ থেকে একটা রিনরিনে গলা তখন বলে চলেছে, ডক্টর সামন্ত, আমি ফুলমণি, ফুলমণি টুডু। সেই যে কদিন আগে বিট্টুকে নিয়ে এলাম আপনার কাছে, অনাথ আশ্রমের সেই বাচ্চাটা। হ্যাঁ হ্যাঁ, আমি বুঝতে পেরেছি, আপনি বলুন। সরি ডক্টর, এত রাতে আপনাকে বিরক্ত করলাম। আসলে আপনারা তো নাম শুনেছি, তাই ভরসা পাই বড্ড আপনার কাছে। আপনি সংকোচ করবেন না, বলুন কি হয়েছে। আশ্রমের একটা বাচ্চা হঠাৎ ঘুম ভেঙে প্রচন্ড চিৎকার শুরু করেছে, পেটে নাকি প্রচন্ড যন্ত্রণা করছে ওর। অনেক কিছু করা হয়েছে কিন্তু ওর কান্না থামছেই না। রাখালদা ভয় পেয়ে আমাকে ফোন করলো তখন। এত রাতে কি করে কি হবে কিছু বুঝতে পারছিলাম না। আপনার ফোন নাম্বার জানা ছিল, তাই আপনাকে ফোন করলাম।
ভালো করেছেন, এখন আপনাকে একটা নার্সিংহোমের অ্যাড্রেস দিচ্ছি, এক্ষুনি ওখানে চলে যান, আমিও পৌঁছচ্ছি ওখানে। কিন্তু এত রাতে যে কিছু পাওয়াই যাচ্ছে না, যাব কি করে অত দূর? আপনি কাইন্ডলি একবার এসে যদি দেখে যেতেন ওকে, কাল সকালে না হয় নার্সিংহোমে যাওয়া যাবে। মেয়েটা একটু বিব্রত হয়ে বলল, আমি গেলে হবে না, ওকে প্রপারলি চেক করতে হবে, টেস্ট করতে হবে, নইলে বুঝবো কি করে যে কি হয়েছে। কি করি বলুন তো? মেয়েটার অসহায় গলা ভেসে এলো। এক মুহূর্ত ভাবলো অভ্রনীল, তারপর মেয়েটাকে বলল, আমি গাড়ি নিয়ে বেরোচ্ছি, আপনাদের তুলে নেব, কোথায় যেতে হবে বলুন। আমি আশ্রমে থাকি না, কাছাকাছি একটা ঘর ভাড়া নিয়ে থাকি, আপনাকে ঠিকানা বলে দিচ্ছি। ফোনে রেখে দিয়ে তাড়াতাড়ি রেডি হতে গেল অভ্রনীল। ওর মাথায় তখন একটাই নাম ঘুরপাক খাচ্ছে, ফুলমণি, ফুলমণি, ফুলমণি টুডু। ওর ধারণাই তাহলে ঠিক, মেয়েটা সত্যি জঙ্গলের কেউ, সাঁওতাল আদিবাসী সম্প্রদায়ের মেয়েও। তৈরি হয়ে বেরোতে যাওয়ার মুখেই মা এসে দাঁড়ালো। মায়ের ঘুম ভাঙা মুখে উৎকণ্ঠা, এত রাতে কোথায় যাচ্ছিস বুবুন? কল এসেছে মা, এতদিনেও কি তোমার অভ্যেস হলো না? কোথা থেকে কল এসেছে? চাইল্ড কেয়ার নার্সিং হোম থেকে। বেরোচ্ছি, দরজাটা বন্ধ করে দাও। ইচ্ছে করে মাকে পুরো সত্যিটা বলল না অভ্রনীল। মা আবার কি ভাববে? ও নিজেই বুঝতে পারছে না এই কাজটাও কেন করছে। শুধু ডাক্তার হিসেবে দায়িত্ব পালন করতে, নাকি ফুলমণি নামের বুনো ফুলটার আকর্ষণে? মেয়েটার বলে দেওয়া ঠিকানায় গিয়ে পনেরো মিনিটের মধ্যে হাজির হলো অভ্রনীল। ফাঁকা রাস্তায় গাড়ি নিয়ে যেতে কতই বা সময় লাগে। মেয়েটা বাইরেই দাঁড়িয়েছিল, তাড়াতাড়ি অভ্রনীলের পাশে এসে বসলো। সিট বেল্ট বেঁধে নিতে নিতে কৃতজ্ঞতার হাসিতে মুখ ভরিয়ে বলল, আপনার মতো মানুষ আমি খুব কমই দেখেছি। ডাক্তার তো অনেকেই হয়, কিন্তু খুব ভাগ্য থাকলে বুঝি আপনার মতো ডাক্তারদের দেখা পাওয়া যায়। আরে না না, এভাবে বলছেন কেন? বুনো ফুলের গন্ধে মাতাল হতে হতে বলল অভ্রনীল। ঠিকই বলছি। আচ্ছা, যে নার্সিংহোমে যাচ্ছি সেখানে ট্রিটমেন্টের খরচ খুব বেশি নয় তো? না না, বেশি নয়, ও নিয়ে ভাববেন না, আমি আছি তো। আশ্রমের দিকে ড্রাইভ করতে করতে বলল অভ্রনীল। দেখতে দেখতে যেন ঘোরের মধ্যে বেশ কটা দিন কেটে গেল অভ্রর। এর মধ্যে বাচ্চাটার অ্যাপেন্ডিসাইটিসের অপারেশনও সাকসেসফুলি হয়ে গেছে। প্রতিদিন বিকেলে ভিজিটিং আওয়ারে ফুলমণি আসে বাচ্চাটাকে দেখতে। অনাথ আশ্রমটা যিনি চালান সেই রাখাল বাবুর সাথেও ভালোই পরিচয় হয়ে গেল অভ্রনীলের। তার কাছ থেকে ফুলমণির ব্যাপারে অনেক কিছু জানতে পারল অভ্র।
ফুলমণি অনাথ আশ্রমে বড় হলেও সে অনাথ নয় মোটেই। ওর জীবনের গল্পটা ভারী অদ্ভুত, ইন্সপায়ারিং। রাখালবাবু উচ্ছ্বসিত প্রশংসা করছিলেন ওর। ফুলমণির মতো মেয়ে লাখে একটা হয়। মায়ায় ভালোবাসায় ভরে আছে ওর হৃদয়, অথচ নিজের মা বাবার কাছ থেকেও তেমন ভালোবাসা পায়নি ও। কোন সুদূর জঙ্গলের মেয়ে হয়েও আজ এই জায়গায় দাঁড়িয়ে আছে শুধু ওর অদম্য সাহস আর জেদের কারণে। কি হয়েছিল ওর জীবনে? কৌতূহল চেপে রাখতে না পেরে জিজ্ঞেস করেই ফেলল অভ্র। সে বিশাল এক কাহিনী। পশ্চিম মেদিনীপুরের ভালুকশোলে গায়ে ওদের বাড়ি। ফুলমণি ছিল খুব বুদ্ধিমতী একটা মেয়ে, পড়াশোনায় দারুণ আগ্রহ ছিল ওর। কাছের একটা স্কুলে কিছু সাঁওতাল ছেলে মেয়ে পড়তে যেত, তাদের সাথে জেদ করে ফুলমণিও স্কুল যাওয়া শুরু করলো। কিন্তু ওর মা বাবার মোটেই ইচ্ছা ছিল না যে মেয়ে পড়ুক, গরিব আদিবাসীরা যেমন হয়। তারপর অভ্র তন্ময় হয়ে শুনছে। স্কুল আসা যাওয়ার পথেই ফুলমণির ওপরে নজর পড়ল ওদের গ্রাম প্রধানের ছেলের। সে বিয়ে করতে চাইল ফুলমণিকে। ওর মা বাবা যেন হাতে চাঁদ পেল, কিন্তু ফুলমণি তো পড়তে চায়, তাই সে রাজি হলো না। ধূর্ত ছেলেটা ফুলমণির গরিব মা বাবাকে টাকার লোভ দেখিয়ে বশ করে ফেলল। আর যায় কোথায়? ফুলমণির সামনে সব রাস্তা বন্ধ হয়ে গেল। নিরুপায় ফুলমণি একদিন গভীর রাতে পালালো বাড়ি ছেড়ে। তারপর তো আপনি দেখতেই পাচ্ছেন। ও আপনার কাছে এলো কি করে? অভ্র প্রশ্ন করল। নানা সমাজ সেবামূলক কাজ করতাম তখন আমি, এখনো করি। অনাথ আশ্রমটা সবে খুলেছি তখন। ডোনেশনের জন্য এদিক ওদিক ঘুরে বেড়াতে হয়। সেই সুবাদেই একদিন রেল স্টেশনে ট্রেনের জন্য অপেক্ষা করতে করতে ফুলমণিকে দেখতে পেলাম আমি। তেরো চোদ্দ বছরের বাচ্চা মেয়েটা হাপুস নয়নে কাঁদছিল প্ল্যাটফর্মে বসে। আমি তখন ওকে অনাথ আশ্রমে নিয়ে চলে এলাম। তারপর? অভ্র আরো শুনতে চায়। তারপর আর কি, কয়েকদিনেই আমি বুঝে গেলাম ফুলমণি খুব বুদ্ধিমতী মেয়ে। ওকে স্কুলে ভর্তি করে দিলাম। আমার সাধ্য মতো সাহায্য করলাম ওকে পড়াশোনার ব্যাপারে। আস্তে আস্তে ফুলমণি বিএ পাশ করলো ইকোনমিক্স নিয়ে, তারপর মাস্টার্সও করলো। এখন প্রাইভেট কোম্পানিতে চাকরিও করছে একটা। আশ্রম থেকে চলে গেছে কবেই, তবে যোগাযোগ ছাড়েনি। আশ্রমের প্রতিটি বাচ্চাকে ও খুব ভালোবাসে, বুক দিয়ে আগলে রাখতে চায় ওদের। দেখলেনই তো সব। ফুলমণিকে ছাড়া এই আশ্রম চালাবার কথা আর ভাবতেই পারি না আমি, হাসলেন রাখাল বাবু। অভ্র বুঝতে পারছিল আর ফেরার রাস্তা নেই। এই লড়াকু মিষ্টি মেয়েটাকে ভালোবেসে ফেলেছে ও। যে ভালোবাসা মেয়েটার গায়ে লেগে থাকা মাটির গন্ধটার মতোই বড় সত্যি।
অনেক সাহস করে আজ ফুলমণিকে মায়ের সাথে আলাপ করাতে নিয়ে এসেছিল অভ্র। যদিও ফুলমণি অনেক আপত্তি করেছিল, ওর বদ্ধমূল ধারণা অভ্রর মা ওকে পছন্দ করবেনই না। অভ্র জিজ্ঞেস করেছিল, কেন পছন্দ করবে না মা? আমি আদিবাসী, সাঁওতালদের মেয়ে, তোমার মা কেন মেনে নেবেন? আদিবাসী হয়েও তুমি আজ যে জায়গায় দাঁড়িয়ে আছো তার সবটুকুই তোমার লড়াইয়ের জন্য। আমার মাও একজন লড়াকু মহিলা, আমি আজ যে জায়গায় দাঁড়িয়ে আছি তার পুরোটাই মায়ের জন্য। তোমার লড়াইটা মা বুঝবে, দেখবে কখনো ফিরিয়ে দেবে না তোমায়। তুমি একটা অসাধারণ মেয়ে ফুলমণি, তোমাকে পছন্দ না করার কোনো কারণই নেই। চুপ করে রইল ফুলমণি। ওর দ্বিধা কাটছে না কিছুতেই। এত ভেবো না, চলো আজই তোমাকে মায়ের কাছে নিয়ে যাই। ফুলমণির আশঙ্কায় যে ঠিক হবে স্বপ্নেও ভাবতে পারিনি অভ্র। মা যখন শুনল অভ্র এই মেয়েকে বিয়ে করতে চায়, স্পষ্টভাবে বলল, এ বিয়ে কিছুতেই হতে পারে না। কেন মা? হতভম্ব অভ্র জিজ্ঞেস করল। আমি বলছি তাই। শোনো মেয়ে, তুমি অভ্রর বন্ধু হতে পারো, কিন্তু এবাড়ির বউ হবার যোগ্যতা তোমার নেই। ফুলমণির ফ্যাকাশে মুখের দিকে এক পলক তাকিয়ে অভ্র বলল, কেন নেই যোগ্যতা? কিসে কম ও? কিসে কম? মায়ের মুখে বিদ্রুপের হাসি। বলে দিতে হবে কিসে কম? ছি বুবুন, তোর নজর এত নিচু জানতাম না। কুকড়ে গেছিল অভ্র। ব্যাকুল গলায় বলেছিল, আমার নজর নিচু নয় মা, ও আজ কোন জায়গায় দাঁড়িয়ে আছে সেটা দেখতে পাচ্ছ না তুমি? ওর লড়াইটা তুমি বুঝতে পারছো না? ও একটা অসাধারণ মেয়ে, সেটাও তোমার নজরে পড়ছে না। আমি আর কিছু শুনতে চাইছি না, যা বলার বলে দিয়েছি। এবার নিজে যেটা ভালো বুঝিস সেটাই কর। মনে রাখিস, আমি আর তোর কিচ্ছুতে থাকবো না। এরপর আর কি বলা যায়, চুপচাপ ফুলমণিকে বাড়ি পৌঁছে দিতে গেল অভ্র। সারা রাস্তা দুজনে একটাও কথা বলল না। গম্ভীর মুখে ড্রাইভ করছিল অভ্র। ফুলমণি মাথা নিচু করে বসেছিল। বাড়ি পৌঁছে ফুলমণি নেমে যাবার আগে হঠাৎ হাত বাড়িয়ে অভ্র ওর হাত চেপে ধরল। ব্যাকুল গলায় বলল, মায়ের দুর্ব্যবহারের জন্য আমি ক্ষমা চাইছি ফুলমণি, প্লিজ মাফ করে দাও আমাকে, একটু সময় দাও আমাকে, দেখবে মা ঠিক রাজি হয়ে যাবে। যেটা স্বাভাবিক সেটাই হয়েছে অভ্র, মিছিমিছি ক্ষমা চাইছো কেন? তোমার মা কখনো রাজি হবেন না। সত্যিটা মেনে নাও, আমাকেও মেনে নিতে দাও, ধরা গলায় বলল ফুলমণি। তারপর একবারও পেছনে না তাকিয়ে ঢুকে গেল ভেতরে। অভ্র জানে চোখের জল আড়াল করছে ফুলমণি। কষ্টে বুকটা মুচড়ে উঠল ওর। মা এত অবুঝ হবে জানতো না অভ্র।
বাড়ির পরিবেশ এখন থমথমে হয়ে থাকে সব সময়। মা ছেলের মধ্যে নিঃশব্দ লড়াই চলছে সেই কবে থেকে। অভ্র অনেক চেষ্টা করেছিল মাকে বোঝানোর জন্য, কিন্তু মা কোনো কথা শুনতে রাজি নয়। অভ্র প্রতিজ্ঞা করেছে বিয়ে করলে ফুলমণিকেই করবে, নইলে চিরকুমার হয়ে থাকবে আজীবন। মানসী জানেন বুবুন এখনো মেয়েটার সঙ্গে সম্পর্ক রেখেছে। সেদিন তো স্পষ্টভাবে জানিয়ে দিল, তোমার অসম্মতিতে ফুলমণিকে বিয়ে করব না আমি, তবে অন্য কাউকেও বিয়ে করতে পারবো না, আগেই জানিয়ে দিলাম। আমি ভালোবাসি ফুলমণিকেই, অন্য কোনো মেয়েকে ভালোবাসতে পারবো না। জোর করে আমার বিয়ে দিলে সেই মেয়েটাকে ঠকানো হবে, সেটাই কি তুমি চাও? জবাব দিতে পারেননি মানসী। সত্যিই তো একটা মেয়েকে ঠকানোর কোনো অধিকার তার নেই। তবে কি ছেলের বিয়ে হবে না কোনোদিন? ওই মেয়েটাকে আনতে হবে ঘরে? না না, নিচু জাতের মেয়েটা এ বাড়ির বউ হতেই পারে না। মেয়েটা মানুষ হিসেবে ভালো হতে পারে, কিন্তু বুবুনের বউ হওয়ার যোগ্যতা ওর নেই। বুবুনের তো আবার ওকেই পছন্দ। একই সংকটে পড়লেন মানসী। দিদির সঙ্গে এ ব্যাপারে পরামর্শ করতেই হবে মনে হচ্ছে। আজই একবার ওর বাড়িতে যেতে হবে। এমনিতেই বহুদিন যাওয়া হয় না দিদির বাড়ি। জামাইবাবু মারা গেছেন অনেক দিন হলো। গত বছর ছেলের বিয়ে দিয়েছে দিদি, মেয়ের বিয়ে তো আগেই হয়েছিল। ছেলে আর বৌমাকে নিয়ে সুখেই আছে দিদি। মাঝে মাঝে ফোনে কথা হয় দিদির সাথে, তাতেই সব জানতে পারেন মানসী। দিদির বাড়ি যাচ্ছেন, বুবুনকে জানিয়ে দিয়ে বেরিয়ে পড়লেন মানসী। পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে পৌঁছে গেলেন দিদির বাড়িতে। সারা বাড়ি এত চুপচাপ কেন? কেউ কি নেই বাড়িতে? কিন্তু দরজায় তো তালা নেই। কলিং বেলে আঙুল রাখলেন মানসী। একটু পরে দরজা খুলে দিল দিদি। বোনকে দেখে বলল, এতদিন পরে এলি? দিদির চোখ লাল, চুল উস্কো খুস্কো, আলুথালু শাড়ি দেখে আতকে উঠলেন মানসী। কি হয়েছে তোর? কিছু না রে, একটু জ্বর হয়েছে। জোর করে হাসার চেষ্টা করলো দিদি। কপালে হাত দিয়ে উষ্ণতা মাপার চেষ্টা করলেন মানসী। সঙ্গে সঙ্গে যেন হাত পুড়ে গেল তার। তোর তো অনেক জ্বর, ওষুধ খাসনি? উদ্বিগ্ন গলায় বললেন মানসী। দিদি ততক্ষণে বিছানায় শুয়ে পড়েছে। ওখান থেকে চি চি করা গলায় বলল, ওষুধ খুঁজতে হবে, জানি না আছে কিনা। মানে কি? রনকে বল ওষুধ এনে দেবে। কোথায় ও? ও তো নেই রে। একটু ইতস্তত করে বলল দিদি। নেই মানে? কোথায় গেছে? অফিসের কাজ আছে, সেখানেই গেছে। আজ রবিবার, অফিসের কাজ মানে? আর প্রিয়াই বা কোথায়? ওর তো নিশ্চয়ই অফিসের কাজ নেই। চুপ করে রইল দিদি। তুই আমায় কি লুকোচ্ছিস দিদি? ওরা দুজনে একটু বাইরে গেছে, কি সব কেনাকাটার আছে, সারা সপ্তাহ সময় পায় না, তাই রোববারটাই। থেমে গেল দিদি। তোরা তো জ্বর দেখেও যেতেই হলো ওদের। তুই একা জ্বর নিয়ে বিছানায় পড়ে আছিস, ওরা দেখেনি? আশ্চর্য তো।
ছাড় না মানি, কি হবে এত কথা বলে, সবই আমার কপাল, বুঝতে পারিসনি? প্রিয়া একেবারেই পছন্দ করে না আমায়, যত্ন করবে কি করে? কথায় কথায় বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেওয়ার কথা বলে। আমার জন্য নাকি অনেক অসুবিধে হচ্ছে ওর। বিশ্বাস কর, আমি জানি না আমার দোষ কোথায়। দিদির দু গাল বেয়ে জল গড়িয়ে পড়ে। তুই এতদিন কিছু বলিসনি কেন আমায়? স্তম্ভিত মানসী বলেন, কি হবে বলে? তাছাড়া এত লজ্জার কথা বলবোই বা কি করে? আমার কি হবে রে মানি? দিদি বলল আকুল গলায়, তুই ভাবিস না, আমি আছি তো। দাঁড়া, আগে ওষুধটা খুঁজে বের করে দিই। একটু পরে দিদির বাড়ি থেকে ফিরছিলেন মানসী। একটা ব্যাপার খুব ভাবাচ্ছে তাকে। দিদি তো অনেক দেখে শুনে নিজের পছন্দ মতো মেয়ের সাথেই ছেলের বিয়ে দিয়েছিল, কিন্তু কি লাভ হলো তাতে? মেয়েটা তো দেখা যাচ্ছে আস্ত একটা বদমাশ, সংসারটাকে ধ্বংস করে দিচ্ছে একেবারে। চকিতে তার চোখের সামনে কালো মিষ্টি একটা মেয়ের মুখ ভেসে উঠল। ওই মেয়ের প্রাণে মায়া দয়া ভর্তি। বুবুনের মুখে সবই তো শুনেছেন। এই মেয়ে কিছুতেই এমন নিষ্ঠুর কাজ করতেই পারবে না। এমন মেয়েই তো চাই। গুলি মারো জাতপাত। আসল কথা হলো মানুষটা কেমন। মানুষটা ভালো হলেই সব ভালো। জাতপাত কি গায়ে লেখা থাকে নাকি? হাতের কাছে এমন একটা মেয়েকে পেয়েও তাকে দূরে সরিয়ে দেবার বোকামি আর করবেন না মানসী। খুশি মনে ছেলেকে ফোন করলেন মানসী। বুবুন, আজ একবার মেয়েটাকে নিয়ে আয় তো, ভাবছিলাম ভালো কিছু বানিয়ে খাওয়াবো ওকে। কোন মেয়েটাকে? বুবুনের অবাক জিজ্ঞাসা। কেন, ফুলমণি? গম্ভীর মুখে কথাটা বলে ফোন কেটে দিলেন মানসী। ধাক্কাটা হজম করার সময় দিতে হবে বুবুনকে। গল্পটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।